চলো তোমাদের সঙ্গে আজকে আমি অনেক দিন পর একটা রেসিপি শেয়ার করি, আর এটা হচ্ছে আমাদের বাড়ির মোস্ট ফেভারিট একটা রেসিপি, ট্যাংরা মাছের রেসিপি। তো এটা আমি কিভাবে করি তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা ভিডিওটা দেখে যারা এইভাবে করোনি একবার অন্তত করে দেখো, ভীষণ ভালো লাগবে। তবে এর মধ্যে একটা জিনিস দেওয়া হয়নি, সেটা ছিল না, সেটা হচ্ছে ধনে পাতা। সেটা থাকলে জিনিসটা আরও বেশি ভালো হতো। চলো দেখতে থাকো।
এখানে বেগুন, আলু, মূলো, পেঁয়াজ আর দেবো বেশি করে কাঁচা লঙ্কা চেরা দিলাম। এইবার এই যে এতগুলো কাঁচা লঙ্কা, এগুলো চিড়ে দেবো, ধুয়ে নিয়ে আসি, কেননা এইটা একটুখানি গামাখা হবে আর একটু ঝাল হলে ভালো লাগবে, তবে অবশ্যই কাঁচা লঙ্কার ঝাল। এত পিঁপড়ে, কোথার থেকে যে পিঁপড়ে আসে। তো লঙ্কাটা দিয়ে দিলাম। এবার দেবো এর মধ্যে নুন, পরিমাণ মতো নুন দিচ্ছি। এবার দেব এর মধ্যে একটা লঙ্কা রয়ে গেছিলো, দিয়ে দিলাম। এবার দেবো এর মধ্যে হলুদ, যতটা লাগে হলুদ দিলাম। জিরে বাটাটা দিলে ভালো হয়, কিন্তু জিরে গুঁড়োই দিচ্ছি, জিরে গুঁড়ো দেবো।
চলো এক চামচ ভর্তি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার এইটাকে আর কিচ্ছু না, এটাকে সুন্দর করে মাখতে হবে। মেখে যদি পনেরো মিনিট মতন রাখা যায় তাহলে খুবই ভালো। তো এটা মেখেছি, কিছুক্ষণ থাক, তারপরে আবার যখন এটা বসাবো, গ্যাসে বসাবো, কি প্রসেসে করি তখন আবার তোমাদেরকে দেখাবো। এখন আপাতত এটা থাক। এই যে ট্যাংরা মাছটা আমি ফ্রিজ থেকে বের করে রেখেছি, দেখো। এবার আমি এতে নুন দিলাম, আর দেবো হচ্ছে সর্ষের তেল। এক হাতে ফোন ধরে আরেক হাতে কাজ করা মুশকিল। সর্ষের তেল দিলাম, এইটা দিয়ে মাখবো এবার। দেখলে এতে আমি হলুদ দিলাম না, কারণ হচ্ছে আঁশ ছাড়া মাছ ভাজতে গেলে খুব ফাটে না। তো তোমরা যদি এই ট্রিকটা মানে এই টিপসটা তোমরা ফলো করো যে ভাজার সময় তোমরা হচ্ছে হলুদটা দেবে না, তেলের মধ্যে হলুদ দিয়ে ভাজবে, তাহলে মাছটা ফাটবে না। তো এটা আমি মেখে নেব, মেখে নিচ্ছি পরে। আর এই দেখো একটু দেখাই, এটা কি বলো তো, তোমরা কে কে খাও এই যে ভাত ভাজা, ভাত ভাজাটা তোমরা কে কে খাও? ভাত ভাজাটা কিন্তু খাই, তবে এটা এটুকুনি রয়েছে, আমার মেয়েকে করে দিয়েছি, মেয়েকে করে দিয়েছিলাম টিফিনে, তারপরে এটুকুনি রয়েছে, এটুকুনি আমি খাবো। ও সকালবেলা গেছে, ওর যে মেসে থাকে, মেসের কাকিমার অপারেশান আছে, তার জন্য কদিন খাবার দিতে পারবে না, তাই একটু ভাত ভাজা করে দিয়েছি সকালবেলা। মানে ভাতটা টাটকাই, বাসি ভাত না, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে, ওটা ও টিফিনেও খাবে আবার রাতেও খাবে, তার জন্য একটু বেশি করেই করে দিয়েছি। আর যদি পারে কিছু রাত মানে করে নেবে, ও পিস প্যাসটা খুব ভালো পারে করতে, তো ওটা খুব ইজি করা। আর ওটার মধ্যে যেহেতু চিকেন থাকে আর তোমার সবজি থাকে, তো ওটা করাও ইজি, আর অনেকক্ষণ পেটটা ভরা থাকে, অনেক কিছুই থাকে, খুব খেতেও ভালো হয়, টেস্টি হয়, হেলদি হয়। তো ওটা ও বলেছে একদিন করে নেবে, করে নিয়ে তারপরে দুদিন ধরে খাবে, কাকিমার ফ্রিজে রেখেই। আর হচ্ছে তারপরে ওদের আছে কলেজে একটা প্রোগ্রাম আছে, সেখানে ওদের ওখানে খাবার দাবার ব্যবস্থা আছে, তারপরে তো বাড়িতে চলেই আসবে, অসুবিধা নেই। মানে ছেলেমেয়েরা বাইরে থাকলে না খুব এই খাওয়া দাওয়াটার অসুবিধা হয়। ওর এখন আর আছে একটা বছর আছে, প্রচণ্ড পরিমাণে খাওয়া দাওয়ার অসুবিধা হয়েছে এতদিন ধরে। বাড়িতে তো এগুলো যত মানে যতদিন বাড়িতে ছিল এতদিন ভোগ করতে হয়নি, কিন্তু যবে থেকে বাইরে গেছে হয়েছে। এবার সেই সাড়ে নটার সময় কলেজে যেতে হয়, তারপরে ফিরে এসে করাটা না সম্ভব হয় না, নিজের রান্না করা, তারপরে তো বাসন মাজা ব্যাপারটা থাকে, রান্না তো শুধু করে না, বাসন রান্না করার পরে বাসন মাজা থাকে, আবার রান্না করতে গেলে একটু বাজার করার গল্প থাকে। তো এইসব একটা স্টুডেন্টের পক্ষে একা একা করাটা একটু চাপের হয়ে যায়, তার জন্য ও রান্না করে না। অনেকে আছে রান্না অনেকে করে, এই আর কি। তবে প্রত্যেকের একটু বাইরে থাকা দরকার। তো এবার মাছটা দেখো কেটে ভেজে নিচ্ছি। একটু মাছটা আঁচটা কমিয়ে মাছটা ভাজতে হবে কিন্তু। তোমরা এই টিপসটা করবে, যেসব মাছগুলো ফাটে আঁশ থাকে না, সেসব মাছের ক্ষেত্রে তোমরা আগে থেকে একটু সর্ষের তেল আর নুন মাখিয়ে রাখবে, আর ভাজার সময় হলুদটা দিয়ে ভাজবে, দেখবে মাছটা ফাটবে না। আমি না হবে না, এইটা আগে ভেজে নিই, তারপরে এই কটা ভাজবো। আমার বাড়ির লোকও এইটা খুব ভালো খায়, এই যে ট্যাংরা মাছের এই যে রেসিপিটা খুব ভালো খায়। এটা দিয়ে সে রুটিও খেয়ে নিতে পারে, আর ভাত হলে তো কথা নেই, কিন্তু ভাত তো খাচ্ছে না, অনেক মাস হয়ে গেল ভাত খাচ্ছে না, তিন বেলায় রুটি খাচ্ছে। তো এটা দিয়ে আমার নিশ্চিন্ত সুন্দরভাবে খেয়ে নেবে, এতটাই সে পছন্দ করে এই ট্যাংরা মাছ, মোরালা মাছ, বিশেষ করে শীতের দিনে ট্যাংরা মাছ আর বর্ষার দিনে ট্যাংরা মাছ। এটা তোমরা একবার অনেক রকমভাবে হয়তো ট্যাংরা মাছ খেয়েছো, কিন্তু আমি যেই পদ্ধতিটা বলবো এই রেসিপিটা তোমরা যদি করো দেখবে ভীষণ ভালো হয় খেতে, ভীষণ টেস্টি হয় খেতে। তোমরা একবার করতে পারো, দেখতে পারো। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখো ওখানে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি একটা, আর এই যে কালো জিরে দিলাম। কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নটা দিয়ে, আর আমি যেভাবে বললাম ওইভাবে করবে, দেখবে মাছ একটা ভাঙবেও না আর ফাটবেও না। তোমরা সুন্দরভাবে মাছগুলোকে ভেজে নিতে পারবে আর লেগেও যাবে না। এবার দেখো এই যে মেখে রেখেছিলাম এই তরকারিটা, মানে সবজিটা, এটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু কষাতে হবে, মানে একটু ঢাকা চাপা দিয়ে কষাতে হবে। চলো কষিয়ে টষিয়ে নিয়ে তারপরে যখন জল দেবো তখন আসছি, আবার তোমাদেরকে দেখাচ্ছি। জল দেওয়ার সময় দেখাবো, এখন একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখলাম আর মিডিয়াম ফ্লেমে রাখলাম মাছটা। সুন্দর করে এটাকে কিন্তু কষানো হয়ে গেছে, দেখেছিলে একদম তেল বেরিয়ে এসছে, খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এইবার এখানে আমি একটু জল গরম করতে দিয়েছিলাম, এই জলটা আমি দিয়ে দেবো। খুব বেশি জল কিন্তু দেবো না, কেননা কষাতে কষাতেই সব সবজি কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আমি অল্প জল দেবো, এইটুকুই জল দেবো। দেখো জলটা দেওয়া মাত্র যেহেতু গরম জল ছিল ফুটে উঠেছে, তো মাছগুলো আমি এর মধ্যে ছেড়ে দেবো। মাছের তেলটাও দিয়ে দেবো, কেননা এতে কিন্তু টেস্টটা বাড়ে। এই যে মাছ ভাজার যে তেলটা, এটা একদম কাচিয়ে কুচিয়ে দিয়ে দিতে হয়। আগের দিনে যখন রান্না করতো শিল নোড়ায় বেটে মশলা করতো, তখন কিন্তু শিল নোড়া বেটে যেই ধোয়া, শিল ধোয়া জলটাও ফেলতো না, সেটা দিলে কিন্তু অনেকটাই টেস্ট বেড়ে যায়। তো এই পর্যায়ে কিন্তু একটু নুনটা চেক করে নেবে। আমার কোনো রান্নায় নুন তেমন চেক করতে হয় না, তবু একটু দেখে নিচ্ছি, নুন একদম ঠিকঠাক আছে। এবার গ্যাসটাকে একটু মিডিয়াম ফ্লেমে করে দিয়ে ঢাকা দিয়ে রাখবো, তারপরে হয়ে যাওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি।
ট্যাংরা মাছের ভিডিওটা এখন করছি, এখন কিন্তু বিকেলের দিকে করছি, কেননা তখন আর ট্যাংরা মাছটা হয়ে যাওয়ার পরে যেই ভিডিওটা করব বলেছিলাম সেটা করা হয়নি। এখন বিকেলের দিকে মানে খাওয়া দাওয়া হয়ে হওয়ার পরে রাতের জন্য যেইটুকুনি আছে সেইটুকুনি তোমাদের জন্য তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ভিডিওটা তুললাম। তো হয়ে যাওয়ার পরে এমন হয়েছে, গামাখা গামাখা একদম হবে। তোমরা করে দেখতে পারো, ভালো লাগবে।